নমস্কার চাষি বন্ধুরা, আজকে নিয়ে এসেছি, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, বেগুনের ঢলে পড়া রোগ নিয়ে কিছু কথা বলতে। বর্তমান সমস্যা সবচেয়ে বড় সমস্যা বেগুন গাছের ঢলে পড়া। এই বেগুন গাছের ঢলে পড়া রোগ তিনটি কারণে মূলত হয়, আরও অনেক কারণ রয়েছে, তার মধ্যে বিশেষ তিনটি কারণ নিয়ে আজ কথা বলি। সর্বপ্রথম যেটা সবচেয়ে আজকের বিশ্বের বড় সমস্যা সেটি হলো নিমাটোড। নিমাটোড নাকি মাটির কৃমি বলা যেতে পারে। এই নিমাটোডের ধরন বা এর যা ক্ষতিকারক ব্যাপার, ক্ষতি যেভাবে করে তা খুব অবাঞ্ছনীয়। ধীরে ধীরে সমস্ত ফসলেই এই নিমাটোড ছড়িয়ে পড়েছে। সমস্ত জমিতেই প্রায় চাষযোগ্য জমি আজ নিমাটোডের কারণে চাষ অযোগ্য হয়ে পড়েছে। এই নিমাটোড থেকে রক্ষা পাওয়ার আমাদের কিছু কারণ জানতে হবে, ব্যবস্থা জানতে হবে। তো এই নিমাটোড নিয়ে কথা বলতে গেলে দীর্ঘ সময়ের দরকার। তো আপাতত নিমাটোড বাদ দিয়ে মূলত যে তিনটি কারণে হয় তার মধ্যে নিমাটোড একটি, এই ঢলে পড়া রোগ। বাকি আরও দুটি কারণ, মূলত আরও বিভিন্ন কারণে ঢলে পড়া রোগ দেখা যেতে পারে। নিমাটোড বাদ দিয়ে যে দুটি কারণ, সেই দুটি কারণের মধ্যে উল্লেখযোগ্য হলো ব্যাকটেরিয়াল উইল্ট এবং ফাঙ্গাল উইল্ট। ব্যাকটেরিয়াল উইল্ট কী করে বুঝবো যে বেগুনে ব্যাকটেরিয়াল উইল্ট? ব্যাকটেরিয়াল উইল্টের জন্য গাছ মারা যাচ্ছে, ঢলে পড়ে যাচ্ছে, আপনারা নিজেই বুঝতে পারবেন। দেখবেন প্রথমত বিশেষ করে যদি এটা আগে বোঝা যায়, ওয়েদার যখন চেঞ্জেস হয় বা ফল আসার সময় গাছে ফল যখন আসবে তখন এই রোগগুলো বিশেষভাবে লক্ষ্য করা যেতে পারে। বেগুন গাছের পাতায় প্রথমে যে কোনো একটি পাতায় দেখবেন ছোট্ট একটু লালচে টাইপের হয়ে গেছে বা পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে, কেউ হয়তো কোনো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে পাতার এক সাইডে, যে কোনো একটি ডালের পাতার এক সাইডে। আস্তে আস্তে লক্ষ্য করবেন দিন যাবে, দিন অপবাহিত হবে, আর সেটা একটি পাতা থেকে আরেকটি পাতা থেকে হতে হতে একটি ডালে, সেই ডালটি সম্পূর্ণরূপে জ্বলে যাবে। তারপর আস্তে আস্তে সমস্ত গাছ জ্বলে যাবে। এই রকম সমস্ত গাছ জ্বলে যাওয়ার পরে দেখবেন ওর পাশে আরও যে গাছ আছে সেই গাছে গিয়ে ওটা লেগে যাচ্ছে। সেই গাছটিও আস্তে আস্তে ওইভাবে একই রকমভাবে সমস্ত গাছ আগুনে জ্বলে যাওয়ার মতো জ্বলে নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাকটেরিয়াল উইল্ডের এটা একটি প্রথম লক্ষণ।
এর লক্ষণে দেখবেন গোড়ার দিকে কোনো রকম অসুবিধা বোঝা যাবে না, গোড়া শিকড় ভালো থাকবে। গোড়াটার দিকে যে চামড়াটা, সেই চামড়াটা একটু ঘষে দেখবেন কোনো রকম কালচে দাগ খুব সহজে হবে না, পচন হবে না। কালচে দাগটা যদিও পরের দিকে আসে, খুব সম্পূর্ণ গাছ নষ্ট হয়ে যাওয়ার পরে কালচে দাগটা আসে। যেরকম ফাঙ্গাল উইল্ডের ক্ষেত্রে সেটা আলাদা, সেটা বোঝা যায়। এই ব্যাকটেরিয়াল উইল্ডের পাতার থেকেই প্রথমত লক্ষণটা বোঝা যাবে যে এটা ব্যাকটেরিয়াল উইল্ড। এটা গেল ব্যাকটেরিয়াল উইল্ডের চেনার উপায়। আর একটি চেনার উপায়, আপনি একটি গাছকে মুড়ো থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে সেই মুড়োটা অর্থাৎ গড়ার দিকটা সুন্দর করে কেটে আপনি একটা সাদা জলের গ্লাস বা যে কোনো গ্লাসে, সাদা গ্লাসে পরিষ্কার শুদ্ধ জল নিয়ে সেই টুকরোগুলো যদি ফেলে দেন, দেখবেন ধোঁয়ার মতো কিছু একটা বেরোচ্ছে। ওটা যদি আধা ঘন্টা রেখে দেওয়া যায়, দেখা যাবে সম্পূর্ণ জলটি ঘোলাটে হয়ে গেছে। এটা ব্যাকটেরিয়াল, এটাই ব্যাকটেরিয়াল উইল্ড। এই ব্যাকটেরিয়াল উইল্ডটা কে ঘটায়? রাজটোনিয়া সোলোনিফোরামস নামে একটি ব্যাকটেরিয়া হয়, সেই ব্যাকটেরিয়াই এই উইল্ডটা ঘটায়। ব্যাকটেরিয়াল উইল্ডের পাশাপাশি বলতে হয় আর একটি কারণ, যেটি হলো ফাঙ্গাল উইল্ড। ফাঙ্গাল উইল্ড কী করে বুঝব? ফাঙ্গাল উইল্ডের ক্ষেত্রে পাতার দিকে প্রথমে কিচ্ছু বোঝা যায় না, সমস্ত গাছ দেখা যাবে যে ঝিমিয়ে গেছে। সকালবেলা গেলে পরে প্রথমের দিকে যখন এই ফাঙ্গাল উইল্ড লাগে, প্রথমের দিকে সকালের দিকে গেলে পরে আক্রান্ত গাছ দেখে মনে হবে না ঠিকঠাক আছে, যত রৌদ্র হবে ঝিমিয়ে যাবে। আস্তে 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 সেই গাছটি আর সকালবেলা ঠিক হবে না, আস্তে আস্তে মরেই যাবে। এই ফাঙ্গাল উইল্ডের প্রথম লক্ষণ। ফাঙ্গাল উইল্ডের আরেকটি লক্ষণ হলো, আপনি গোড়ার দিকটা দেখবেন, গোড়াটি মনে হয় পচে গেছে বা একটু পোচ বের হওয়ার মতো কিছু বেরোচ্ছে, বা কিছু ফল দেখবেন, ফলগুলো সাইড দিয়ে হয়তো আগুনে কেউ পুড়িয়ে দিয়েছে, সেই রকম ফলের মধ্যে পচে যাওয়ার মতো দেখা যাবে এই ফাঙ্গাল উইল্ডের কারণে। এই ফাঙ্গাল উইল্ড কে ঘটায়? নাকি ফুজেরিয়াম অক্সিফোরাম বলে এক ফাঙ্গাল।
এই ফাঙ্গালের দ্বারা আক্রান্ত হয়ে গাছ সমস্ত রূপে ঝিমিয়ে পড়ে। মোটামুটি পার্থক্য যদি আমরা দেখি, এক হলো ব্যাকটেরিয়াল উইল্ডের ক্ষেত্রে পাতার দিকে প্রথমত বোঝা যায় পাতা একটু পুড়ে যাচ্ছে, আস্তে আস্তে একটি ডাল থেকে সমস্ত গাছটি ঝলসে পুড়ে যাবে। আর অপরদিকে ফাঙ্গাল উইল্ড কিচ্ছু বোঝা যাবে না পাতার মধ্যে, সমস্ত গাছ একবারে ঝিমিয়ে যাবে প্রথম অবস্থায়। সকালে গেলে পরে, রোদ্দুর ওঠার আগে গেলে পরে দেখা যাবে হ্যাঁ একটু গাছ মনে হয় বেঁচে যাবে, কিন্তু যত দিন যাবে সেই গাছ আস্তে আস্তে মরে যাবে। এই দুটো হলো ব্যাকটেরিয়াল উইল্ড আর ফাঙ্গাল উইল্ডের ডিফারেন্স। তো ব্যাকটেরিয়াল উইল্ড বা ফাঙ্গাল উইল্ড যেন না লাগে তার জন্য একটু ব্যবস্থা নিতে হয়। কিউরেটিভ তো কিছু হলে আছে, সম্পূর্ণরূপে কিউরেটিভ এখনও সেইভাবে বেরোয়নি এই দুটো রোগের জন্য। আমাদের আগে চেষ্টা করতে হবে যেন আমরা এই ফাঙ্গাল আসার আগেই কিছু ব্যবস্থা নিতে পারি। জমি চাষের সময় লক্ষ্য করতে হবে জমি যেন বর্তমান পরিস্থিতি যে পাওয়ার টিলার ব্যবহার করা হচ্ছে সেই পাওয়ার টিলার ব্যবহার করবেন, কিন্তু তার আগে দেখবেন যেগুলো পাতি ভাষায় বাংলা হাল বলে বা গরুর হাল, কালটি নামে পরিচিতি, এই সমস্ত হাল দিয়ে জমি ভালো করে চাষ করুন। চাষ করে কিছুদিন ফেলে রাখুন। একই ফসল বারবার জমিতে লাগাবেন না। ইন্টারভেল অর্থাৎ এক ফসলের পরে অন্য ফসল লাগানোর পরে আবার কিছু বছর বাদ দিয়ে বেগুন চাষ করুন। বেগুন চাষের জমি তৈরি করার সময় কিছু ব্লিচিং পাউডার এবং ডলচুন 15 দিন আগে প্রয়োগ করে জলসেচ দিয়ে জমিটাকে তৈরি করুন। বিঘা প্রতি 2 কেজি হারে ডলচুন, 2 থেকে 2.5 কেজি হারে ব্লিচিং পাউডার দিয়ে জমিটাকে তৈরি করুন। তাতে এই ব্যাকটেরিয়াল উইল্ড আর ফাঙ্গাল উইল্ড অনেকটাই আমাদের রক্ষা দেবে। এবার লেগে যাওয়ার পরে কি করা যায়? ব্যাকটেরিয়াল উইল্ড যদি লেগে গেল তারপরে কি করা যায়? এই ক্ষেত্রে সম্পূর্ণরূপে কিওর নাও হতে পারে, কেননা এগুলোর পারফেক্ট সঠিক ওষুধ এখনও বেরোয়নি।
তাতে আমাদের কি করা যেতে পারে যেন কিছুটা হলেও রক্ষা করা যায়? এই ব্যাকটেরিয়া উইল্টের জন্য কিছু কিছু ওষুধ দিয়ে আমরা বারবার দিয়ে থামিয়ে রাখতে পারি বা এটাকে আটকানো যেতে পারে। ব্যাকটেরিয়া উইল্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করব প্ল্যান্টোমাইসিন, অর্থাৎ এটা ব্র্যান্ড নেম, যে কোনো স্টপটোমাইসিন নিলেই হবে। ট্যাঙ্কি প্রতি 7 গ্রাম থেকে 10 গ্রাম আপনি এই স্টপটোমাইসিন গাছের পাতায় এবং গোড়ায় ব্যবহার করুন। গাছের গোড়াতেও ব্যবহার করুন, গাছের পাতাতেও ভালো করে স্প্রে করুন। কিন্তু শুধু এই স্প্রে নয়, তার থেকে আজকে একটি বড় ম্যাজিক বলি। কোনো ওষুধ ব্যবহার করার আগে এই ব্যাকটেরিয়াল উইল যদি কোনো জমিতে হয়ে থাকে, তাহলে কোনো রকম ওষুধ আগে প্রয়োগ না করে আপনার ঘাড়ে একদম নাকি জল সস্তা জিনিস,
What?
ভালো করে প্রত্যেকটি গাছ শুধু প্লেন জল দিয়ে ধুয়ে দিন। একটি গুরুত্বপূর্ণ কথা, ব্যাকটেরিয়াল উইল্ট হলে পরে বেশি করে জল নিয়ে সমস্ত গাছ ভালো করে স্প্রে করে ধুয়ে দিন। এটি প্রথম ব্যাকটেরিয়াল উইল্ডের কিউরেটিভ ফর্মুলেশন, বিনে পয়সার ফর্মুলেশন। তারপরে আপনি ওষুধের দিকে আসতে পারেন। তার 2-3 দিন পরে আপনি ব্যবহার করুন স্টপটোমাইসিন, 7.5 থেকে 10 গ্রাম প্রতি ট্যাঙ্কি জলে গাছের পাতায় স্প্রে করুন, গোড়াতেও স্প্রে করুন। আবার 4 দিন অন্তর একই রকম।